আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন সেই সময় একটি ঘটনা নিয়ে, যার মাধ্যমে আপনারা উপলব্ধি করতে পারবেন সে সময় কীরকম ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটি হারানো বর্ম জনৈক ইহুদি লোকের হাতে দেখতে পেলেন, যার কারণে তিনি তাকে সাথে নিয়ে তৎকালীন কাজী শুরাইয়ের নিকট গেলেন এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করলেন। এবং বিচারকের দরবারে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরাই কাজী শুরাইহের নিকট পাশে বসলেন এবং বললেন যে আমি আমার বিবাদী যদি মুসলমান হতো তাহলে আমি তোমার পাশে বসতাম না, কিন্তু আমার বিবাদী ইহুদি, তার যার কারণে আমি তোমার পাশে বসলাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এবং ওরা বিধর্মীরা যখন রাস্তায় চলতে থাকো তখন বিধর্মীদের সংকীর্ণ স্থান দিয়ে চলতে বাধ্য করবে এবং তাদেরকে লাঞ্ছনার দিকে ঠেলে দিবে। আল্লাহ তাআলা যেভাবে তাদের লাঞ্ছিত করেছেন। এরপর তিনি কাজী শুরাইয়ের নিকট বললেন, এই বর্মটি আমার, আমি এটা কাউকে দেইও নাই, কাউকে দানও করিনি। যার কারণে শুরাই সেই বর্ম সম্পর্কে জনৈক ইহুদি লোককে জিজ্ঞাসা করলেন যে আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিযোগ সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কাজী শুরাইকে জনৈক ইহুদি বললেন, হে শুরাই, এটা আমার বর্ম, এটা আমারই বর্ম, এমনকি খলিফা মিথ্যা বলতেছেন এটা আমি মনে করি না। তারপর বিধি অনুযায়ী বিচারক শুরাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে এটি যে আপনি আপনার বর্ম তার প্রমাণ দেন আপনি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কাছে তো কোনো প্রমাণ নেই। যার কারণে কাজী শুরাই ঘোষণা দিলেন বা বিচার করলেন ইহুদি জনক ইহুদির পক্ষে এবং বললেন যে এটা তোমারই বর্ম। যার কারণে আলী রাদিয়াল্লাহু আনহু হেসে উঠলেন এবং বললেন, হে শুরাই, তুমি তো বিধি অনুযায়ী ব্যবস্থা নিয়েছো। এমনকি কিছুক্ষণ পর সে জনক ইহুদি বর্মটা নিয়ে চলে যায়। কিছু রাস্তা যাওয়ার পর আবার ফেরত এলেন। আসার পরে বললেন, আপনি বিচারককে বললেন যে আপনি যে বিচার করেছেন সেটি এটা আসলে নবী রাসূলের বিচার পদ্ধতি, তা না হলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আপনাকে বিচারক হিসেবে নিয়োগ দিয়েছেন আর তিনি আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেছেন, আর আপনি তার পক্ষে রায় না দিয়ে আমার পক্ষে রায় দিলেন, এটি নবী রাসূলের নবী রাসূলদেরই বিচার পদ্ধতি। এটা বলে সেই জনক ইহুদি বললেন যে হে আমিরুল মুমিনিন, এটি আপনারই বর্ম, আপনি এটি গ্রহণ করুন। আর আমি আজ থেকে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও প্রেরিত রসুল। আমি মূলত এই বর্মটি আপনি যখন সিফফিনের যুদ্ধে যাচ্ছিলেন, আমি তখন আপনার সেনাবাহিনীর পিছনে পিছনে যাচ্ছিলাম, তখন আপনার ছাই রঙের উট থেকে এই বর্মটি পড়ে গিয়েছিল, আমি সেটি নিয়ে গিয়েছিলাম, আপনার বর্মটি এখন আপনি গ্রহণ করুন। এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি যেহেতু স্বীকার করে নিয়েছেন সেহেতু বর্মটি আপনার কাছেই রেখে দিন। এটা বলে তাকে একটি উটে চড়িয়ে উটে চড়িয়ে আরোহী করে তাকে ওই জনৈক ইহুদি লোককে পাঠিয়ে দিলেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন খলিফা ছিলেন, তার সময়ে তিনি তার রাজ্যে কিভাবে ইনসা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের সমাজে তো এখন দেখা যায় আপনি যদি এক আপনি একটি হকদার, আপনি সেটা পাওয়ার যোগ্য, কিন্তু আপনি যখন মামলা করবেন তখন সেখানে আপনার ঘুরতে ঘুরতেই বছর চলে যাবে, তারপরে তো আপনার জিনিস পাওয়া অনেক পরের কথা। যার কারণে আমাদের সমাজে এই বিষয়গুলো পরিবর্তন করতে হবে, আমাদের যত যেন এত বারবার ঘুরতে না হয়, কারণ আমাদের পাওনা যেন তাড়াতাড়ি পাই, এজন্য সুষ্ঠু বিচারের ব্যবস্থা করতে হবে। যার কারণে আমাদের নিজেদের সংশোধন হতে হবে এবং মানুষকে সংশোধনের জন্য দাওয়াত দিতে হবে। তাহলে আমরা সুখ শান্তিতে বসবাস করতে পারবো এবং কি আমাদের ন্যায্য অধিকার আমরা সহজেই আদায় করে নিতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।